P K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, আমি তোমাদের প্রতিদিন যেটা বলে থাকি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণী প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের অন্তর্গত প্রবন্ধ বিড়াল নিয়ে আজ আলোচনা করব। এই বিড়াল নামক প্রবন্ধটি রচনা করেছেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর নামক গ্রন্থ থেকে এই প্রবন্ধটি নেওয়া হয়েছে। এই কমলাকান্তের দপ্তর প্রবন্ধটি বঙ্গদর্শন পত্রিকায় আঠেরোশো একাশি বঙ্গাব্দের চৈত্র সংখ্যায় এই বিড়াল নামক প্রবন্ধটি প্রকাশিত হয়েছিল। এই বিড়াল নামক প্রবন্ধের সম্পর্কে বলা যায়, পঞ্চতন্ত্রের রচয়িতা বিষ্ণু শর্মা কর্তৃক প্রণীত বিভিন্ন জীবজন্তুরা নিজস্ব আঙ্গিকে সৎ উপদেশের সামাজিক নৈতিকতার মানদণ্ড স্থাপন করেছিল, ঠিক তেমনভাবেই বিড়াল নামক এই প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সমাজের নৈতিকতার মানদণ্ড স্বরূপ লিখেছিলেন। এই পাঠ্যাংশটিতে বিড়ালের মাধ্যমে মানব প্রকৃতির এক স্বরূপ উদ্ভাসিত হয়েছে। এটি ছিল এক অদ্ভুত রকমের বৈঠকি মেজাজের রচনা, যে রচনাটি পড়তে পড়তে পাঠকদের হাসি পায়। এছাড়াও হাসতে হাসতে আমরা পৌঁছে যাই বিচিত্র এক শাশ্বত সমাজের নিগূঢ় সত্যের জগতে। এই পাঠ্যাংশে বিড়ালের মাধ্যমে মানব প্রকৃতির সেই অদ্ভুত রকমের স্বরূপকেই লেখক পাঠকদের সামনে তুলে ধরেছেন। ঊনবিংশ শতকের শেষের দিকে ধর্ম সম্প্রদায় ভিত্তিক ধনী, মধ্যবিত্ত, নিম্নবর্গীয় এই যে শ্রেণী বৈষম্য, সেই ধনিক শ্রেণীর আরামে আয়েসে এবং অঢেল রকমের খানাপিনা ভোগবিলাসে তারা যখন প্রমত্ত ছিল, সেই সময় অপচয়, অপব্যয় এবং নিজের স্ট্যাটাস বা আভিজাত্য ভাবকে সকলের সামনে ফুটিয়ে তোলার জন্য তারা সেগুলোকে যথাসম্ভবভাবে মেনটেন করার চেষ্টা করত। তবে অন্যদিকে পক্ষান্তরে অধিকাংশ মানুষই ছিল তখন দরিদ্র এবং তারা ছিল ক্ষুধায় জর্জরিত।
দরিদ্রের প্রতি তথাকথিত সেই সমস্ত অভিজাতদের কোনো রকম কোনো অনুকম্পা ছিল না, কোনো মমত্ববোধ ছিল না, কোনো সহানুভূতিও দেখা যায়নি। তাদের শুধু ছিল তোষামোদি, ভণ্ডামি, ফাঁপা বুলি আর স্তুতিপ্রিয়তা, অর্থাৎ মুখে ভালো ভালো কথা, আর ছিল বুদবুদ সম নিজেদের জাহির করার প্রয়াস। ঠিক এমনই এক সময়ের মানদণ্ডে এই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিড়াল নামক প্রবন্ধটি লিখেছিলেন। এই আলোচ্য প্রবন্ধে প্রধান চরিত্র হলো বিড়াল এবং কমলাকান্ত, যিনি এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত প্রবন্ধের সত্তার দুটি প্রকাশ। বিড়াল ছিল শোষিত, বঞ্চিত, অবহেলিত, উপেক্ষিত শ্রেণীর প্রতিনিধি, আর কমলাকান্ত আত্মপক্ষ সমর্থনকারী ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থার এক প্রতিনিধি। চালচুলোহীন অকৃতদার ব্রাহ্মণ কমলাকান্ত নসিরাম বাবুর বৈঠকখানায় থেকে আফিমের নেশায় বুঁদ হয়ে আধা বাস্তব আধা স্বপ্ন কল্পনায় বিচরণ করেছিলেন। কখনো সেই স্বপ্নে নিজেকে নেপোলিয়ান ভেবে ওয়াটারলু জয়ের নকশা করেছিলেন। তিনি বলেছিলেন, আমি যদি নেপোলিয়ান হইতাম। আবার কখনো তার মনের মধ্যে উদিত হয়েছিল ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আফিম ভিক্ষা করিতে আসিয়াছে। অবশ্য এই প্রবন্ধ অনুসারে এরপর বিড়ালের দুধ চুরি করে খাওয়াকে কেন্দ্র করে গল্পের কাহিনী এগিয়ে গেছে। ক্ষুধার্ত বিড়ালের চুরি করে খাওয়া উচিত কি অনুচিত তা নিয়ে বিতর্ক জমে উঠেছে। আর এই তর্কের মধ্যেই উঠে এসেছে আবহমান কাল থেকে প্রবহমান শ্রেণী বৈষম্য। আর এই শ্রেণী বৈষম্যের মূলেই ছিল কৃপণ ধনী। অর্থাৎ লেখক বলতে চেয়েছেন, যারা ধনবান ব্যক্তি, যারা সম্পদশালী মানুষ, তারা মনের দিক থেকে সাধারণত কৃপণই হয়। অর্থাৎ তারা নিজেদের ভোগবিলাস, নিজেদের স্বার্থ সিদ্ধি করতে সদা ব্যস্ত থাকে। তারা সেই সমস্ত গরিব, দুঃখী, ক্ষুধার্ত মানুষদের কথা মনে রাখে না বা মনে রাখার চেষ্টা করে না। এক শ্রেণী অর্থের পাহাড়ে বসে সুখের সাগর রচনা করে চলেছে, আর অন্য এক শ্রেণী অন্নের অভাবে কষ্টে ধুকে ধুকে মরছে। ফলে এই অনৈতিক চুরির কাজে লিপ্ত হতে বাধ্য হচ্ছে। তাই প্রাবন্ধিক সংখ্যাগরিষ্ঠ সেই বঞ্চিত, ক্ষুধার্ত, দুর্ভিক্ষ পীড়িত মানুষের হয়ে কথা বলতে চেয়েছেন এই বিড়ালের মাধ্যমে। এখানে উঠে এসেছে শিক্ষা ব্যবস্থার অন্তঃসার শূন্যতা। তাছাড়া প্রকৃত বিচারের নামে চলছে প্রহসন। তাই ক্ষুধার্তের চুরি করার প্রকৃত বিচার করতে হলে লেখক মনে করেন বিচারককে তিন দিন অনাহারে থেকে ক্ষুধার জ্বালা বুঝতে হবে, তবেই তা হবে যথার্থ বিচার। ধরা পড়েছে মেকি সভ্যতার নগ্ন রূপ।
মোসাহেবি, তোষামোদকারী, চাটুকারীরা কিভাবে আখের গোছাতে ব্যস্ত তাও লেখক তার এই প্রবন্ধের মাধ্যমে দেখিয়েছেন। আসলে ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে তেত্রিশ বছরের কর্মজীবনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এ সমস্ত কিছুই চাক্ষুষভাবে প্রত্যক্ষ করেছিলেন। তাই সরাসরি সরকারের বিরুদ্ধে তিনি বিদ্রোহ করেননি। সাহিত্য সম্রাট তার লেখনীর মাধ্যমে লেখনীকে হাতিয়ার করেই তৎকালীন আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতির বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। আর এই আলোচ্য প্রবন্ধটিতে সেই সাম্যবাদের, সেই মানবতাবাদের, সেই পরোপকারের, সকল মানুষের সমান অধিকারের সেই বিজয় কেতন বা বিজয় পতাকারই উড্ডীন করেছেন লেখক। বঙ্কিমচন্দ্র সেই সমাজের স্বপ্ন দেখেছিলেন যেখানে থাকবে না কোনো ধর্মীয় ভেদাভেদ, অর্থনৈতিক কোনো অসাম্য দেখতে পাওয়া যাবে না, সেখানে সর্বদাই বিরাজ করবে সাম্য, মৈত্রী এবং সৌভ্রাতৃত্ব। অর্থাৎ লেখক এই প্রবন্ধটি রচনার মধ্য দিয়ে সমাজের যে সাম্য, সেই সাম্যের কথাই বোঝাতে চেয়েছেন। এই পাঠ্যাংশটিতে কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ আছে যাদের অর্থগুলো তোমাদের জানতে হবে। যেমন প্রথমেই আছে নিমীলিত লোচনে, মানে হচ্ছে বন্ধ চোখে। চারপাই, তক্তাপোষ বা খাটিয়া। প্রেতবৎ মানে প্রেতের মতো। আহার শব্দের অর্থ খাদ্য। হুকা হচ্ছে ধূমপানের যন্ত্রসমূহ। আফিম হচ্ছে এই পপি গাছ থেকে তৈরি এক ধরনের মাদক দ্রব্য। পাষাণবৎ মানে পাথরের মতো কঠিন। অপরিমিত শব্দের অর্থ প্রয়োজনের চেয়ে বেশি। উদরসাৎ মানে হচ্ছে পেটে খাওয়া। ভগ্ন মানে ভাঙা। যষ্টি মানে হচ্ছে লাঠি। দিব্যকর্ণ ঐশ্বরিক শ্রবণ শক্তি। এখানে এই শ্রবণ শক্তিটি জ্ঞানচক্ষুর সাথে তুলনীয়। ক্ষুৎ পিপাসা মানে হলো ক্ষুধা ও তৃষ্ণা। শাস্ত্রানুসারে মানে নীতি মেনে। ঠেঙা মানে লাঠি। বিজ্ঞ মানে জ্ঞানী ব্যক্তি। অভিপ্রায় মানে ইচ্ছা। শিরোমণি হচ্ছে সমাজের প্রধান ব্যক্তি। নৈয়ায়িক যিনি ন্যায়শাস্ত্রে পণ্ডিত। কস্মিন কালে বলতে বোঝায় কোনো কালে। জলযোগ মানে জল খাবার। লাঙুল মানে লেজ। ফাপড়ে মানে বিপদে পড়ে। ন্যায়ালঙ্কার মানে সংস্কৃত ও শাস্ত্রে পণ্ডিত। মুষ্টিভিক্ষা এক মুঠো পরিমাণ চাল ভিক্ষা করা। দণ্ড মানে শাস্তি। কস্মিন কাল বলতে কোনো কালের কথা বলা হয়েছে। সরিষা ভোর মানে একটি সর্ষের মতো ক্ষুদ্র পরিমাণ। পতিত মানে সমাজ থেকে বিচ্যুত বা উপেক্ষিত। আহরিত অর্থে বলা হয়েছে সংগৃহীত। অধার্মিক মানে পাপী।